লক্ষ্মণ একটি সুবর্ণ রথ সুসজ্জিত করে একটা বিজয় শঙ্খ হাতে নিয়ে রথে উপবেশন করে সুমন্ত সারথিকে বলছে, ও সারথি, পূর্ব দিকে প্রথমে রথটিকে তুমি চালনা করো। রথটা পূর্ব দিকে ছুটে চলেছে বাবা। পূর্ব দিকে যেতে যেতে কিছুটা দূর অতিক্রম করে দেখছে এক অনেক লোকের সমাগম। সেই বহু লোক সমাগম জায়গায় সারথিকে বলতে, সারথি তুমি রথটাকে একটু এখানে দাঁড় করাও।
হরিব।
ঠাকুর লক্ষণ আমার করলেন কি, উত্তরীয়টা গলবাসে সুন্দর করে দিলেন, গলবাসটাকে চরণ পাদুকাটা রথে খুলে রাখলেন। দেখুন রামায়ণের দর্শন তত্ত্ব আমরা ভুলে যাই সবকিছু। তৃণাদপি সুনিচন তরুরূপী সহিষ্ণুন অমানিন মানদেন কীর্তনীয় সদা হরি। ভগবান শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু কলির জীবের কানে কানে এসে, দাঁড়ে দাঁড়িয়ে এসে উচ্চকণ্ঠে চিৎকার করে তিনি বললেন যে তোমার স্বভাব হওয়া উচিত এমন। রামায়ণে ত্রেতা যুগে সেখানেও ভগবান রামচন্দ্র এবং ঠাকুর লক্ষ্মণ সেই তত্ত্বের উল্লেখ করে রেখে গিয়েছেন। নিজের অহংকার দূর করে যদি তুমি সর্বত্যাগী হয়ে সমর্পণ না করে ভগবানের চরণে না যেতে পারো, ভগবানের কৃপা থেকে বঞ্চিত হতে হয়। তাই আমার ঠাকুর লক্ষ্মণ করলো কি বাবা, গলবাসে রথ থেকে ওই তৃণের আসনে মাটিতে নেবে দরবিগলিত ধারা, নয়নে জলে ভেসে ভেসে লক্ষ্মণ বলছে, ওগো আমার প্রিয় প্রজাগণ, ওগো আমার প্রিয় প্রজাগণ, আমার দাদার শরীরে হয়েছে ব্রহ্মহত্যা পাপ। সেই ব্রহ্মহত্যা পাপ থেকে উদ্ধার পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য আমার দাদা করছেন Ashomedh joggo. তোমরা সকলে সেখানে উপস্থিত হয়ে আমার দাদাকে আশীর্বাদ করবে, যেন আমার দাদাই ব্রহ্মহত্যা পাপ থেকে মুক্তি লাভ করতে পারে। মাগো, আমরা কি বলতে পারবো এইভাবে? পারি না। কেন? আমার অনেক টাকা আছে, আমি অনেক বড় লোক গো, সমাজে আমি একজন প্রতিষ্ঠিত মানুষ। ওই গরিব মানুষটার কাছে গিয়ে করজোড়ে বলবো তুমি আমাকে ক্ষমা করে দিও, আমার অহংকারে লাগবে, আমার আত্মমর্যাদায় লাগবে। তাই তো জীবে মায়ার বন্ধন থেকে মুক্ত হতে পারে না। একমাত্র রামায়ণ পারে এই শিক্ষা নিবেদন করতে। একে একে ভগবান রামচন্দ্রের আজ্ঞায় ঠাকুর লক্ষ্মণ আমার স্বর্গ মর্ত পাতাল তপবন আদি সরযূতীর চিত্রকূট পর্বত, যত যোগী মনি ঋষি, যত প্রজাগণ লতা গুল্মগণ বৃক্ষ নদ নদী পাহাড় পর্বত তৃণ আদি সমুদ্র মহাসমুদ্র সকলকেই নেমন্তন্ন করলেন।
কিন্তু বাবা এত সতর্কভাবে কর্ম করছে, তার মধ্যেও একটা ভুল হয়ে গেল। ভুল প্রত্যেকেরই হয় বাবা, কিন্তু যদি আমরা ভুলটাকে স্বীকার করে নিতে পারি তাহলে সেই ভুলটা থাকে না। উদাহরণ দেখুন বাবা, আমরা ভাগবত রামায়ণ কথা শুনি কিন্তু মুক্তি পাই না, কিন্তু সেখানেই বলছে, রামায়ণ বলছে, একবার রাম নামে যত পাপ হরে
যত পাপ হরে
পাতকীর সাধ্য না,
সাধনা
সে তত পাপ করে।
তত পাপ করে।
নিতাই গৌর হরিবল। লক্ষ্য করো মা, লক্ষ্য করো, একবারে রাম নামে যত পাপ হরে পাতকীর সাধ্য নাই তত পাপ করে। তে কথাটা কি ঠিক বললো? এদিকে বাইরের দিকে তাকিও না বাবা, এদিকে বলো, এই যে কথাটা কি ঠিক? আমা এটা কি ঠিক? ঠিক কি কথাটা? দেখো, শুধু শুনলে হবে না, বিচার করতে হবে। একবার রাম নামে যত পাপ হরে পাতকীর সাধ্য নাই তত পাপ করে, কথাটা কি ঠিক? যদি ঠিক হবে তাহলে তো সবাই পাপ করবো আর রাম নাম করবো। হ্যাঁ, প্রতিনিয়ত আমরা ভাগবত কথা, রামায়ণ কথা, ভগবানের কথা শ্রবণ করছি, কিন্তু তবুও আমাদের মনের কালিমা দূর হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ এই ভেতরে একজন বসে রয়েছে বাবা, ও আমাদের হতে দেয় না। কে সে? অহংকার। আমি আমার স্ত্রীর কাছে গিয়ে করজোড়ে বলবো আমার ভুল হয়েছে, তুমি ক্ষমা করো, ছি কেমন লাগবে না? আমার বাড়ির বাড়ির পাশের ওই প্রতিবেশীকে বলবো, ভাইরে আমি কথাটা ভুল বলে ফেলেছি, তুই আমাকে ক্ষমা করে দিস, আমার মাথাটা নিচু হয়ে যাবে না? একদম। যখন মহারাজা পরীক্ষিত জানতে পারলেন যে তিনি অন্যায় করেছেন, কি ওই শৃঙ্গ ঋষির গলায় সর্প দিয়েছে, এটা মহা অপরাধ। যখন দিয়েছে তখন বুঝতে পারেনি, ঘরে এসে তিনি অনুশোচনা পেলেন, সঙ্গে সঙ্গে তিনি অনুশোচনার আগুনে দগ্ধ হতে লাগলেন এবং সেই মুহূর্তেই যখনই জানতে পারলেন তখনই তিনি ক্ষমা প্রার্থনা করে রাজ্য পরিত্যাগ করে মুক্তির পথে ছুটে চললেন। রাজ্য ধন পড়ে রইল বাবা। এই হচ্ছে ব্যাপার। ঠাকুর লক্ষণের একটা ভুল হয়ে গেল। কি ভুল হয়ে গেল? সবাইকে নেমন্তন্ন করেছে, কিন্তু একজনকে নেমন্তন্ন করার কথা তার মনে নাই। জয় সীতারাম। কে সে? কে বাবা কাকে নেমন্তন্ন করতে ভুলে গেছে?
আহা
পবন পুত্র হনুমান।
মাগো কথা বলতে হবে, শুধু শুনলে হবে না, তাহলে কেমন যেন এক পেশে এক পেশে হয়ে যাবে। হ্যাঁ, যদি বৈষ্ণবের সঙ্গে পাঠকের সম্পর্ক না থাকে, ভক্তের সঙ্গে ভক্তের মনের মিল না তৈরি হয়, সেটা যে শুধু ওই ইট বালি বা পাথরের উপরে বীজ ছড়ানোর মতো হবে, তাতে অঙ্কুর হবে না। বীজে অঙ্কুর হতে গেলে যেমন উভয় কিছু দরকার, মাটিও ভালো দরকার, জলও দরকার, সূর্যের আলোও দরকার, আবার তেমনি বীজটাও ভালো দরকার। কি বাবা, মাটি ভালো, জল দিলাম, আলো পেল, বীজটা খারাপ, অঙ্কুর হবে কি? আবার বীজ ভালো, পাথরের উপরে ছড়িয়ে দিলাম, অঙ্কুর হবে কি? অতএব আপনারা বৈষ্ণবগণ শ্রোতা হিসাবে এখন রয়েছেন, নিজে হয়তো কীর্তন করছি, কিন্তু দুজনেরই হৃদয় যদি এক দড়িতে না বাঁধা হয়, তাহলে যে ওই কীর্তনের কোনো ফল পাওয়া যাবে না। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। তাই বাবা ঠাকুর লক্ষণ ভুলে গেল হনুমানের কথা, কিন্তু হনুমান কোথায় আছে গো? ঠাকুর লক্ষণের চোখে পড়লো না, আছে কোথায়? হনুমান ভগবানের কাছ থেকে বিদায় নিয়ে ওই সরযূ নদীর তীরে যে কদলির বন, সেই কদলির বনে হনুমান অবস্থান করছে। হনুমান ছিল কদলির বনে, শ্রবণ করি শ্রবণে প্রভু শ্রীরামের যজ্ঞ বার্তা, সবরূপ বিশ্বর বিশ্বরূপ করিতে দর্শন, চরণে শরণ নিতে করেছে যাত্রা। ওগো ছোটে যেন নক্ষত্র, ছোটে রাঘব ক্ষেত্র, আশু আসি পবন নন্দ।
আহা পবনানন্দ
যেয়ে দেখে রাবণ বংশ ধ্বংসের জন্য যজ্ঞ করে নামা
যোগ্য করে নামা
প্রভু নারায়ণ।
ও নারায়ণ।
উপহাস করি মনে গঞ্জনা সমস্ত জনে, দিয়াকন অঞ্জনা কুমার।
অঞ্জনা কুমার
বিধির বিধান যে বিধিমতে নিন্দা সেই করিতেছে আজি সবাকার।
করিতেছে আজি সম্ভব।
ও বাবা, হনুমান আর নিজেকে স্থির রাখতে পারলো না, ক্রোধে আগুনে জ্বলে উঠছে। কেন? এতে কার যজ্ঞ করছে? রাবণকে বধ করে এসেছে বলে তাই যজ্ঞ করছে, তাই সকলকে উপহাস করছে। উপহাস করি মনে গঞ্জনা সমস্ত জনে, দিয়া কন অঞ্জনা কুমার। বিধির বিধান যে বিধিমতে নিন্দা সেই করিতেছে আজই সবাকার।
আহা
ওগো তোমরা সব যত মনে চিন্তা করো সদাই চিন্তা মনে, চিনতে কি পেরেছ ভালো তারে?
আহা
কই তোমাদের শাস্ত্রদিষ্ট অগস্ত্যের অপকৃষ্ট, বলো কেন ক্রিয়া দ্বারে? সুখ তুমি বোঝো না সূক্ষ্ম, মারিচি ধরেছ মুখ্য, দেবল কি কেবল নামে ঋষি, সোনামণি দুর্বাসা তোমায় করে জিজ্ঞাসা, তুমি নাকি বড়ই তপস্বী।
হরি
বোধেছে রাম দশাননে, তোমরা সবে দোষে গুণে দশ সালে তার ব্রহ্মবদ ভয়, যাহার সৃষ্টি সেই তুলি লয়, যাহার প্রাণ সেই কাড়ি লয়, রামের দোষ ধরে কে বা
ও রাম বল
বসি তার আলা।
জয় শ্রীরাম।
কে রামের দোষ ধরতে এসেছে? হনুমান রাগে তার বক্ষ যেন মহাপ্রলয়ের প্রসারিত হচ্ছে, আর নয়ন ধারায় বক্ষ ভেসে যাচ্ছে। ক্রোধে তার নয়ন দিয়ে যেন অগ্নি বিস্ফোরিত হচ্ছে। ভগবান রামচন্দ্র এসে হনুমানকে বক্ষে জড়িয়ে ধরে বলছে, হনুমান, হনুমান, তুমি এমন করে ক্রোধিত কেন পুত্র? আমার শরীরে ব্রহ্মহত্যা হয়েছে, সে ব্রহ্ম থেকে মুক্তির জন্য আমি যজ্ঞ করছি, অপরাধের তো কিছু নয়। ওগো বৎস, যজ্ঞ মানে তো শান্তি, যে কেউ যজ্ঞ করতে পারে, তাতে সমাজের কল্যাণ, সংসারের কল্যাণ, মানবের মনের কল্যাণ হয়। তুমি ক্রোধ করছো কেন? একটি নয় ভগবান, একটি নয়, তুমি এমনি শত শত যজ্ঞ করো, আমার কোনো মানা নেই, তুমি তো ভগবান। কিন্তু জানো ভগবান, আমার কর্ণে যখন প্রবেশ করলো, আমার দয়াল করছে যজ্ঞ, আমি শ্রবণ মাত্র নিজেকে আর স্থির রাখতে পারিনি গো। একটি একটি পদ দিয়েছি, কোটি কোটি প্রণাম জানিয়েছি, কেন জানো? আমি কতদিন পর ওই যুগল চরণটা আবার দর্শন করতে পারবো। কিন্তু আমি এসে এখানে কি দেখলাম জানো? আমার মনের দুঃখ কেন জানো? সবকিছু কেমন বদলে গিয়েছে, আমাকে কেউ আর ভালোবাসে না। আমি তোমার চরণে প্রণাম করলাম, তুমি আমার শিরে হাত দিলে, বক্ষে জড়িয়ে ধরে প্রেমালিঙ্গন দিয়ে কত আশীর্বাদ করলে গো। আমি যখন আমার মায়ের চরণে গিয়ে প্রণাম করলাম, আমার মা যেমন মাথা নিচু করে বসেছিল, তেমনি মাথা নিচু করে বসে।
একেবারের জন্য নয়ন মেলে আমার মুখের দিকে তাকালো না। ওরে অভিমানী মা আমার, আমি আমি তোর চরণে কি অপরাধ করেছি বল না, যে তুই আমার দিকে একবার ফিরে তাকালি না।
তুমি নয়ন মেলে দেখো গো মা, আমি খোকা এসেছি।
মা,
তুমি নয়ন মেলে দেখো মা, আমি খোকা এসেছি।
মা গো,
আর কি পাবে না মায়া মা, তুমি বলো মা, আর কি ফিরে পাবে মা, তুমি বলো মা। আমি কোন দোষের দোষী মা গো, তুমি বলো মা।
হরি বল।
আমি কোন দোষের দোষী বলো তুমি আমার মা। খোকা বলো বলো মা, ও গো বলো বলো মা, খোকা বলো বলো মা, ও গো বলো আমার মা।
ভগবান রামচন্দ্র বলছে, হনুমান, এ যে তোমার সীমা নয়, সীমা নয় ওগো, এ আমার সীমা নয়, আমার মা কোথায়? হনুমান, এ তোমার সীমা নয়, তুমি কি আবার বিবাহ করেছো? আমার মা কই? বলে হনুমান অন্তঃপুরের দিকে ছুটে চলেছে। মা, মা, মা গো! ভগবান রামচন্দ্র হাতটা টেনে ধরে বলছে, হনুমান, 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 অন্তঃপুরেও তোমার মা নেই গো, আমার মা কোথায়? ও হনুমান, এই যাকে দেখছো এ তোমার মা জনকনন্দিনীর প্রতিমূর্তি, একটা সোনার সীতা। আমার মা কোথায়? তোমার মাকে যে আমি আমি কোথায় বলো না? তোমার মাকে যে আমি চিরদিনের জন্য বনবাসে নির্বাসন করে দিয়েছি।
আমার মাকে তুমি নির্বাসন করে দিয়েছ। হনুমান শ্রীরাম চরণে আচার খেয়ে কেঁদে বলছে, ওগো আমি এ যজ্ঞে থাকবো না, যেখানে আমার মা নেই সে রাজ্যে আমি থাকবো না। আমার মা যে বনের পাতার কুঠিরে বসে কাঁদছে, আমি আমার মায়ের কাছে ফিরে যাব। তবে ও দয়াল, আমার মা জগৎ লক্ষ্মী জনম দুঃখিনী, তার শিরে আবার তুমি দুঃখ দিলে। একবার তোমার কাছ থেকে আমি জানতে চাই, বলো বলো ও দয়াল, আমার মায়ের এমন কি অপরাধ ছিল যে অপরাধের কারণে তুমি আমার মাকে বনবাসে নির্বাসন করে দিয়েছ? তাই হনুমান কেঁদে কেঁদে বলছে, আরে বলো বলো দয়াল রাম হে ওগো কন্দ সে মা জানো কি রে হলে তুমি বা হে দয়াল রাম হে, সে যে বড় অভাগিনী জনম দুঃখিনী, কেন তারে দিলে বনে রে দয়াল রাম। আমার মায়ের দুঃখে দুঃখী ওই না কে হচ্ছিল নাকি অযোধ্যা ভুবনে রে দয়াল। আমার মাকে তুমি বনবাসে দিয়ে এই মহাযজ্ঞ করছো, তবে আমার মা যে বনবাসে গেল, কেউ কি এই অযোধ্যায় ছিল না আমার মাকে একটু আটকে রাখতে? অযোধ্যায় যদি একটা বার কেউ আমাকে খবর দিত, হনুমান তোমার মা বনে চলে যাচ্ছে, আমি মাথায় করে নিয়ে যেতাম আমার মাকে, আর তুমি সেই মাকে বনবাসে দিয়ে যজ্ঞ করছো। যে যজ্ঞে লক্ষ্মী থাকে না, যে যজ্ঞে লক্ষ্মী নাই, সে যজ্ঞের কোনো ফল নাই। তাই শ্রীরামচরণে করজোড়ে হনুমান বলছে, দয়াল এ যজ্ঞ করনা দয়াল, তোমায় করি মানা রে দয়াল।
রাম হে।
ওরে এ যজ্ঞ করিলে কোন কালে ভালো ফল হবে না দয়াল।
রাম হে।
এ কি বলছো হনুমান? লক্ষ্য করো মা, এদিকে লক্ষ্য করো। এ কি বলছো হনুমান? আমি যজ্ঞ করছি আর তুমি বলছি এ যজ্ঞ করলে ভালো ফল হবে না। কেন? ও হনুমান, তোমাকে নিয়ে আমি কত বড় বড় কর্ম করেছি, রাবণ আদি মহামহা রাক্ষসকে বধ করেছি, সহস্র যোজন সাগর লঙ্ঘন করে সেটাকে বন্ধন করেছ তুমি, আর তুমি বলছো এই যজ্ঞের ভালো ফল হবে না। কেন বলছি জানো প্রভু? অদয়া শোনো তবে, তুমি রাবণ বধ করেছিলে, শোনো তার তারা রে দয়াল।
রাম হে।
ও তুমি তখনই ছিলে দয়াল লক্ষ্মীকান্ত, আজি সে লক্ষ্মী ছাড়া রে দয়াল।
রাম হে।
খুব মন দিয়ে লক্ষ্য করবেন মা, কি শিক্ষাটি রাবণ ভগবান রামচন্দ্র কে হনুমান বলছে। হনুমান বলছে কি, তুমি রাবণ বধের গর্ব করছো দয়াল, তবে তুমি রাবণ বধ যখন করেছিলে তুমি তখন লক্ষ্মীকান্ত ছিলে, এখন তুমি